আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। দর্শকবৃন্দ, আপনাদের জন্য বিশাল সুখবর এসে হাজির হয়ে গেছে। যারা বিশেষ করে NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক হওয়ার জন্য আবেদন করেছিলেন, তাদের জন্য তো সুখবরই। অলরেডি রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। 41,267 জন প্রার্থীকে সুপারিশ করা হয়েছে। আপনারা অবশ্যই লিঙ্কে প্রবেশ করে অথবা মোবাইলে মেসেজের মাধ্যমে দেখতে পাবেন, সমস্যা নেই। রাতের মধ্যেই, সন্ধ্যার মধ্যেই আমার আশা করি সবাই পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, যেটা বলছিলাম সেটা হলো, আমার থাম্বনেইল দেখেছেন এবং টাইটেল দেখেছেন যে আমি কি লিখেছি। আসলে সুপারিশ তো, রেজাল্ট তো পেলেন, এখন জয়েন করবেন কবে? জয়েনিং ডেটটা হলো 18 সেপ্টেম্বর, অক্টোবর চলে এখন, আজকে 18, 19 অক্টোবর সরি আগস্ট চলে, আর সামনে এক মাস, ঠিক এক মাসের মধ্যেই আপনি সুপারিশপত্র নিয়ে প্রতিষ্ঠান বরাবর যোগদান করবেন। অর্থাৎ আপনি সুপারিশপত্র নিয়ে প্রতিষ্ঠানে যাবেন, আর প্রতিষ্ঠান অবশ্যই আপনাকে 19 সেপ্টেম্বরের মধ্যে যোগদানপত্র দেবে। আর নির্ধারিত তারিখের মধ্যে যদি না দেয় তাহলে কমিটি এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর আপনার যোগদান প্রক্রিয়া সম্পূর্ণ হলেই আপনাকে 7টি কর্মদিবসের মধ্যে, অর্থাৎ 7টি কর্মদিবসের মধ্যে আপনাকে জয়েন করতে হবে, প্রতিষ্ঠানে যোগদান করবেন। দর্শকবৃন্দ, এটা হলো মূল খবর ছিল। আর এবার আপনাদের ভেরিফিকেশনটা, মানে চাকরিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ, এই শর্ত দেখায় আপনাদের ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে। আর এই অস্থায়ী নিয়োগ বলতে বোঝানো হচ্ছে যদি কারো ভেরিফিকেশনে অনুপযুক্ততা ধরা পড়ে, অর্থাৎ আপনি চাকরির যোগ্য না, বা এক কথায় ভেরিফিকেশন যে বিষয়গুলোতে করা হয় সেখানে যদি নেগেটিভ রিপোর্ট সংখ্যা বেশি দেখায়, এক কথায় আপনি যোগ্য না, মেজর কোনো সমস্যা থাকেই, সেক্ষেত্রে আপনি চাকরি থেকে বরখাস্ত হবেন, না চাকরি বাতিল বলে গণ্য হবে। সো এই সময়ের মধ্যে আপনারা কেউ কোনো সমস্যামূলক কর্মকাণ্ডে জড়াবেন না, যেগুলো ভেরিফিকেশনে এফেক্ট ফেলতে পারে। আর বুঝলেনই তো আপনাদের জয়েন কবে, 18 সেপ্টেম্বরের মধ্যে আপনার লিঙ্কে প্রবেশ করে সুপারিশপত্র নিয়ে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, এবং তারা যেদিন যেতে বলে আপনি যাবেন। এবং যদি 19 সেপ্টেম্বর পার হয়ে যায়, সরি 18 সেপ্টেম্বর যদি পার হয়ে যায়, সেই সময়ের মধ্যে যদি জয়েন না করায়, এই সময়ের মধ্যে পার হয়ে গেলে তো অবশ্যই ব্যবস্থা নেবে NTRCA, সরকার কর্তৃক ব্যবস্থা আসবে। তো আপনারা সবাই যোগদানের জন্য প্রস্তুত হয়ে যান। যারা চাকরি পেয়েছেন তাদের জন্য তাদেরকে জানাচ্ছি স্বাগতম, এই শিক্ষকতা পেশায় অভিনন্দন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই। আসসালামু আলাইকুম।